আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো সার্বিয়াতে যেতে কত টাকা লাগে, সার্বিয়াতে কোন কাজের বেতন কত টাকা, সার্বিয়াতে ভিসা প্রসেসিং করতে এখন বর্তমানে কেমন সময় লাগতেছে। বর্তমানে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে আনুমানিক সাত লাখ থেকে সাড়ে আট লাখ টাকার মতো খরচ পড়তেছে। এরপর সার্বিয়াতে কোন কাজের বেতন কত টাকা, এটা আসলে ডিপেন্ড করে প্রত্যেকটা কাজের দক্ষতার ওপর। আপনার যদি কোনো একটা কাজের দক্ষতা থাকে সেটার স্যালারিটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। ইলেকট্রিক্যাল, ম্যাসন, প্লাম্বিং, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের কাজের স্যালারি হয়ে থাকে বিভিন্ন রকম। তো মোটামুটি আপনার মিনিমাম যে স্যালারিটা সার্বিয়াতে সেটা হচ্ছে সাড়ে চারশো ইউরোর মতো। আর যাদের কাজের অভিজ্ঞতা আছে, যেমন একজন রেস্টুরেন্টের শেফ, মোটামুটি তাদের স্যালারি বিভিন্ন ধরনের আইটেমের ওপর ডিপেন্ড করে, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট কী কাজ কি আপনি বানাতে পারেন এটার উপর ডিপেন্ড করে। তো এগুলার স্যালারি মোটামুটি সাতশো, ছয়শো, আটশো এরকম হয়ে থাকে ইউরো। আর যারা কনস্ট্রাকশন বা মেশন এইসব কাজ করবেন তাদের স্যালারি, যারা মেশন বা কনস্ট্রাকশনের মধ্যে যে মিস্ত্রি থাকে তাদের স্যালারিটা মোটামুটিভাবে ছয়শো ইউরো থেকে সাড়ে ছয়শো, সাতশো ইউরোর মতো হয়ে থাকে। আর যারা হেল্পার হিসেবে কাজ করবে বা সহকারী হিসেবে কাজ করবে তাদের স্যালারি অ্যাভারেজ আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইউরো হয়ে থাকে। সেম এটা হচ্ছে ইলেকট্রিক্যাল যারা কাজ করে বা মেকানিক্যালের এইসব যারা কাজ করে তাদের এরকমই স্যালারি হয়ে থাকে। যারা টেকনিশিয়ান আছে, ইলেকট্রিশিয়ান আছে, এদের স্যালারিটা মোটামুটি সাতশো, সাড়ে ছয়শো এরকম হয়ে থাকে। আর যারা সহকারী হিসেবে কাজ করবে তাদের পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম ইউরো হয়ে থাকে। তো এখন হচ্ছে বর্তমান সময়ে সার্বিয়াতে যেতে কেমন সময় লাগতেছে? আসলে বর্তমানে লেন্দি প্রসেস এখনও আছে। তো মোটামুটিভাবে এখন বলা যায় সার্বিয়াতে বাংলাদেশ থেকে যেতে সাত থেকে আট মাস সর্বনিম্ন এমন সময় লাগতেছে। Work permit, then submission, then visa approve and সব কিছু আপনার ফ্লাইট পর্যন্ত আপনার সাত থেকে আট মাসের মতো সময় লাগতেছে। তো এই ছিল আজকের বিষয়।
ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরকম আরও নতুন ভিডিও পেতে নোটিফিকেশন বাটনটা অন করে দিবেন।